তুমি এখানে কি করছো? হ্যাঁ,
ব্যালেন্সের খেলা খেলছে।
তুমি দাদুর সাথে এখানে খেলছো? ও, এই ইটগুলোর ওপরে হাঁটছো?
ওরা পড়ে যাবি।
আর তুমি কোথায় যাবে গো বেটা? জানো না? তাহলে তুমি এখানে থেকে যাও, আমরা চলে যাই। হ্যাঁ, কান্দি যাবে? কান্দিতে কে আছে? হ্যাঁ,
আর আমার দাদু আছে।
ও, তা আমাদের গাড়ি চলে এসছে, আমরা গাড়ি করে যাব দিদুর বাড়ি। না গো বেটা? আমার মেয়ে সকালে উঠে রেডি হয়ে গেছে দিদুর বাড়ি যাবে বলে। আর এখন ডান্স হচ্ছে। হ্যাঁ, সরে এসো মা, দাদু ওখানে কাজ করছে।
ও থাক না, ওর আনন্দটাই তো আসল।